আধুনিক বাংলা সাহিত্যের প্রথম মুসলিম মহাকবি কে? আধুনিক বাংলা সাহিত্যের প্রথম মুসলিম মহাকবি হলেন কায়কোবাদ। কায়কোবাদের প্রকৃত নাম কি? কায়কোবাদের প্রকৃত নাম ছিল কাজেম আল কোরাইশি। কবি কায়কোবাদের বাড়ি কোথায়? কবি কায়কোবাদের বাড়ি ছিল ঢাকা জেলার নবাবগঞ্জে। কবি কায়কোবাদের সঠিক জন্মসন কোনটি? অর্থাৎ কবি কায়কোবাদ কত সালে জন্মগ্রহণ করেন? অ্যান্সারটা হবে তিনি আঠারোশো সাতান্ন সালে জন্মগ্রহণ করেন। কায়কোবাদের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? কায়কোবাদের প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে বিরহ বিলাপ। মহাকাব্য রচয়িতা হিসেবে বিশেষ উল্লেখযোগ্য কে? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো মহাকাব্য রচয়িতা হিসেবে বিশেষ উল্লেখযোগ্য কবি কায়কোবাদ। নিচের কোনটি মহাকাব্য? মহাশ্মশান কায়কোবাদের একটি মহাকাব্য। কবি কায়কোবাদের মহাকাব্য কোনটি? কবি কায়কোবাদের মহাকাব্য মহাশ্মশান। মহাশ্মশান মহাকাব্যের কবি কে? মহাশ্মশান মহাকাব্যের কবি কায়কোবাদ। কবি কায়কোবাদ রচিত মহাশ্মশান কাব্যের ঐতিহাসিক পটভূমি কী ছিল? সাঁইত্রিশতম বিসিএসে আসছে। সো মহাশ্মশান কাব্যের ঐতিহাসিক পটভূমি ছিল পানিপথের তৃতীয় যুদ্ধ। কায়কোবাদের রচিত গ্রন্থ নয় কোনটি? চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো কায়কোবাদের রচিত গ্রন্থ নয় চিন্তা তরঙ্গিনী। চিন্তা তরঙ্গিনী হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের রচনা। কোন গ্রন্থটি মহাকাব্য? ছাব্বিশতম বিসিএসে আসছে। সো মহাকাব্য হচ্ছে বৃত্ত সংহার। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় এটি কার রচনা? স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় এটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের রচনা। চিন্তা তরঙ্গিনী কাব্যগ্রন্থের রচয়িতা কে? চিন্তা তরঙ্গিনী কাব্যগ্রন্থের রচয়িতা হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। মহাকাব্য জাতীয় রচনা বৃত্ত সংহারের রচয়িতা কে? বৃত্ত সংহারের রচয়িতা হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। আধুনিক বাংলা সাহিত্যে প্রথম কাব্য কোনটি? আধুনিক বাংলা সাহিত্যে প্রথম কাব্য হচ্ছে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের পদ্মিনী উপাখ্যান। পদ্মিনী উপাখ্যান কাব্য কে রচনা করেন?
পদ্মিনী উপাখ্যান কাব্য রচনা করেন রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। রৈবতক, কুরুক্ষেত্র, প্রভাস এই ত্রয়ী মহাকাব্য কার রচনা? এই ত্রয়ী মহাকাব্য রচনা করেন নবীনচন্দ্র সেন। নবীনচন্দ্র সেন রচিত কাব্য কোনটি? নবীনচন্দ্র সেন রচিত কাব্য হচ্ছে পলাশীর যুদ্ধ। বাংলার কাব্য বাংলার ভাষা মিটায় আমার প্রাণের পিপাসা, সে দেশ আমার নয় গো আপন যে দেশে বাঙালি নেই। এই পংক্তিটি কোন কবির কবিতা থেকে উদ্ধৃত করা হয়েছে? অর্থাৎ কোন কবির কবিতা থেকে নেওয়া হয়েছে? এটি মহাকবি কায়কোবাদের কবিতা থেকে নেওয়া হয়েছে। মহাশ্মশান মহাকাব্য কোন সালের পানিপথের যুদ্ধের উপর ভিত্তি করে রচিত? মহাশ্মশান মহাকাব্য তৃতীয় পানিপথের যুদ্ধের উপর নির্মিত, আর তৃতীয় পানিপথের যুদ্ধ হয় সতেরোশো একষট্টি সালে। কায়কোবাদের মহাশ্মশান গ্রন্থটি কোন ধরনের রচনা? দেখেন একই ধরনের প্রশ্ন বিভিন্নভাবে আসছে। সো কায়কোবাদের মহাশ্মশান গ্রন্থটি একটি মহাকাব্য। নিচের কোনটি উপন্যাস নয়? চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো মহাশ্মশান কবি কায়কোবাদের একটি মহাকাব্য। শিব মন্দির কাব্যগ্রন্থের রচয়িতাকে? শিব মন্দির কাব্যগ্রন্থের রচয়িতা কবি কায়কোবাদ। আজান কবিতাটি কার রচনা? আজান কবিতাটি কায়কোবাদের রচনা। অশ্রুমালার কবিকে? অর্থাৎ অশ্রুমালা কাব্যের কবি হচ্ছেন কায়কোবাদ। কোনটি কায়কোবাদের রচনা? চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো কায়কোবাদের রচনা হচ্ছে অমীয় ধারা। কায়কোবাদ কর্তৃক রচিত কাব্যগ্রন্থ কোনটি? কায়কোবাদ রচিত কাব্যগ্রন্থ মহাশ্মশান, অমীয়ধারা, অশ্রুমালা। অ্যান্সারটা উপরে সবগুলো তার কাব্যগ্রন্থ।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।